সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ময়না জিপির প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠলেন স্থানীয় জনগণ। রবিবার এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সমাজসেবী আব্দুল বাসিত ক্ষোভের সঙ্গে বলেন, দীর্ঘদিন ধরে ময়না জিপির কার্যালয়ের টিন একাংশ নেই, অবস্থা অত্যন্ত খারাপ। জিপি কার্যালয়ে কাজ না করে প্রাক্তন সভাপতি প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা নয় ছয়ের জন্য উঠে পড়ে লেগেছেন। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বিধায়ক সিদ্দিক আহমদ একটি চিঠির মাধ্যমে জিপি সেক্রেটারি তদারকি করার জন্য নির্দেশ দেওয়া সত্ত্বেও আজ অবধি প্রাক্তন সভাপতি প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকার সংশ্লিষ্ট হিতাধিকারীদের নিকট থেকে নথিপত্র ও উৎকোচ নেওয়ার জন্য জিপির বিভিন্ন চক্রে দালাল নিয়োগ করে বসিয়েছেন। সরকারি নিয়ম অনুযায়ী নথিপত্রগুলো সেক্রেটারির নিকট জমা দেওয়ার কথা, কেননা সরকার বা পঞ্চায়েত প্রতিনিধির দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে। তদুপরি প্রাক্তন জিপি সভাপতি ক্ষমতার বাহাদুরি দেখিয়ে নথিপত্র ও উৎকোচ গ্রহণে লিপ্ত হয়েছেন বলে অভিযোগ করেন। প্রাক্তন সভাপতির বিরুদ্ধে দীর্ঘ ত্রিশ বছর ধরে শাসনের নামে শোষণের মাধ্যমে দিন চালিয়ে যাচ্ছেন। বৃহৎ সমাজের বৃহত্তর স্বার্থে সহযোগিতায় সুপরামর্শ দেন আব্দুল বাসিত। ময়নাজিপির মণ্ডল কংগ্রেসের সভাপতি আবুল হোসেন বলেন, দীর্ঘদিন ধরে ময়নাজিপিতে অনেক দুর্নীতি হয়েছে, আর না এখন অন্যায়কারীদের উপযুক্ত জবাব দেওয়া হবে। পিএমআই তালিকা হিতাধিকারী নথিপত্র জিপির সচিবের কাছে জমা দেওয়ার আহ্বান জানান আবুল হোসেন। আইনজীবী মর্তুজা হোসেন বলেন, সরকারি গাইডলাইন উপেক্ষা করে যারা নিজের মুনাফা আদায়ের জন্য দুর্নীতি নিমজ্জিত হচ্ছে, এরা সমাজের কলঙ্ক। তাদের উপযুক্ত শাস্তি আগামী দাবিতে আগামী দিনে জেলাশাসকের নিকট একটা স্মারকপত্র প্রদান করার জোরালো দাবি জানান তিনি। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের প্রতিবেদন।
অথচ আরও কিছু মানুষ রয়েছেন, বৃষ্টির কিতানে মানুষ আইতে পারছে না। আজকে এই যে পিএমওয়াইয়ের গড়ের আবাস প্লাস দুই হাজার তেইশ চব্বিশর দুই হাজার তেইশ চব্বিশর গড় লইয়া বিগত দিনও পাঁচশো পাঁচশো করে লোয়া হয়েছে। এগুলোর ভিডিও আমরা আজকে দিব, বিগত দিনেও দিছি। কোনো অ্যাকশন আমরা অ্যাকশন রিয়াকশন হইতে বড় বড় লিডার যারা এরার বগলর সিফাত রাখিয়ে এরার তোমার শেল্টার দিলায়। আজকে আমরা এই ময়নাজিপির জনগণ একত্রিত হইয়া আমরা প্রস্তুতি নিয়ার যে ময়নাজিপির দুর্নীতির বিরুদ্ধে আবাস প্লাসর বর্তমান কুর যে কাগজ অকল ডকুমেন্ট অকল লোয়া যে এই লোয়া লইতে গিয়া পাঁচশো এক হাজার টাকা বর্তমানে লোয়া চলে। বিগত নয় মাস আগে পঞ্চায়েত ভাঙ্গা হয়েছে, গভর্নমেন্টে ভাঙ্গিছে, কিন্তু এই নয় মাস থাকি নয় মাস আগের থাকি পঞ্চায়েত অফিসর এই যে কারেন্ট আছে, কারেন্ট ডিসকানেক্ট, প্রায় এক লক্ষর ঊর্ধ্বে কারেন্টের বিল জমা আছে, বর্তমানে কারেন্ট ময়নাজিপিত নাই। দুই নম্বর হইল আজকে চার মাস হয়েছে ময়নাজিপির পঞ্চায়েত অফিসের যে চাল আছে, এই চাল তুফানে ভাঙ্গে নিল, আজকের দিনও পর্যন্ত এই চালের কাজ কোনো কিছু হয়েছে না, জেলা আসলো ওলা রয়েছে। আমরা ময়নাজিপির প্রত্যেক মানুষে প্রত্যেক দুর্নীতির বিরুদ্ধে যত মানুষ আছেন প্রত্যেক মানুষে আমরা ধিক্কার নিন্দা জানাই। বিগত দিনের প্রাক্তন সভাপতি আমার হামিদা বর্তমানে এই বয়সও আতো গড়ের কাগজ আতো লইবার লগে জায়গায় জায়গায় তান।
আমরা জনসাধারণকে সজাগ করতে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে যাচ্ছি, যাতে জনসাধারণকে আর বুকে বোকা না বানিয়ে তাদের নিজ নিজ ঘর যাতে তারা পায়, তার জন্য আমরা এই আজকে এই মিটিংয়ের আয়োজন করেছি। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমরা জানাতে চাই চাই যে বিগত দিনে যে দুর্নীতি হয়েছে তা রুখতে আমরা যথেষ্ট চেষ্টা চালাচ্ছি, কিন্তু আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন যাতে এই স্বার্থান্বেষী দালালদের চক্র থেকে যাতে আপনারা রক্ষা পান, আপনাদের ঘর আপনারা যাতে পান, তার জন্য আমরা সচেষ্ট থাকব। ইতিমধ্যে আমরা বিভাগীয় কর্তৃপক্ষ বিডিও মহোদয়েরও দ্বারস্থ হব, যাতে আমাদের এই মৈনা জিপির দুস্থ জনসাধারণ পিএমওয়াই আবাস যারা বিনা পয়সায় পেয়ে থাকেন তাহার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে সমাপ্ত।